কাপুরুষ ওবায়দুল কাদের সে এই পল্টনে পুলিশের পাহারা দিয়ে জনসমাবেশে করে সেখানে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল তুলে কুৎসিত ভাষায় বলেছিল কোথায় মির্জা ফোক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবীউল্লা নবী সহ সকল রাজবন্দীদের মুক্তি দাবিতে আয়োজিত আজকের এই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সমাবেশে উপস্থিত এই সবার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগ্রামী আবায়ক বীর মুক্তিযোদ্ধা জনারুসালাম উপস্থিত আছেন প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গহেশ্বরচন্দ্র রায় উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির মিসভি সহ মঞ্চে উপবিষ্ট সকল জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সকল নেতা কর্মী আসসালাম আলাইকুম আমি আজকে বক্তব্য দিব না আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি আজকে যারা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতা কর্মীরা রয়েছে তাদের সাথে আমি কিছু কথা বলবো প্রিয় ভাইরা আপনারা জানেন যে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে বিশ্ব মা দিবস ওনাকে যেদিন এই অবৈধ সৈরাচারিক খুনি শেখ হাসিনা সরকার তার বাসস্থান থেকে উচ্ছেদ করলো সেদিন যদি বাংলাদেশের সাধারণ জনগণ লক্ষ লক্ষ জনগণ সেই মইনুল রোডের বাসার দিকে তারা ধাবিতে হতো তাহলে হয়তো আজকে আমাদেরকে গণতন্ত্রের জন্য লড়াই করতে হতো না একজন অবৈধ ভাবে একজন বিচারপতি রায় নিয়ে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো তখন বাংলাদেশের সাধারণ জনগণ লাখো লাখো জনগণ যদি সেই হাইকোর্টের সামনে অভিমুখে তারা পদযাত্রা করত তাহলে হয়তো বা আজকে আমাদেরকে এই অবস্থায় আসতে হতো না আমি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই যে আওয়ামী লীগ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না সেই উনিশশো সালে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে তারা গণতন্ত্রকে হত্যা করেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত করেছিল এবং বাংলাদেশকে একটি দাস রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত বাস্তবায়ন শুরু করেছিল আমি এই গত চার পাঁচ মাস আগে আমাদের যে হরতাল অবরোধের কর্মসূচি সেখানে আমার অনেক সহযোদ্ধারা আজকে আমাদের সাথে উপস্থিত আছেন যাদেরকে সাথে নিয়ে আমি একটা জোনের দায়িত্বে আছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির তাদেরকে নিয়ে কোনোভাবে গ্রেফতার এড়িয়ে মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম যতটুকু করার আমরা করেছি আমি শুধু আপনাদের এতটুকুই বলবো যে আপনারা দেখেছেন যে কাপুরুষ ওবায়দুল কাদের সে পুলিশের পাহারা দিয়ে জনসমাবেশে করে সেখানে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল তুলে কুৎসিত ভাষায় বলেছিল কোথায় মির্জা ফখরুল আর আমাদের পার্টি অফিসে তালা মারা সেখানে ইলেকশন কমিশনে সে চিঠি দিয়ে যায় চেয়ারের উপর রেখে যায় এরকম তারা একটা মানে বর্বর আচরণ করেছে রাজনৈতিক দল হিসাবে আর বক্তব্য বাড়া মারা আপনারা সকলেই জানেন কি আন্দোলন করতে হবে কি কি করে এই স্বৈরাচারকে পতল করতে হবে আমাদেরকে নতুন করে শিখতে হবে না আগামী দিনে আবারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়ে এই স্বৈরাচারকে পতল করার জন্য যা যা করণীয় সব কিছু করা হবে ইনশাআল্লাহ 71 সালে মুক্তি যোদ্ধারা যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছিল আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের একমাত্রGoverner নেতৃত্বে আমরা সেই হয়ে আবারও বাংলাদেশকে স্বাধীন করব। ইনশাল্লাহ এই কাপুরুষ এই গর্ব আওয়ামী আমরা রাষ্ট্র ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করব আমি আর বক্তব্যের গায়িত না করে আগামী দিনে আন্দোলন সংগ্রাম লড়াইয়ে সর্বাত্মক ভাবে আপনাদের পাশে থাকার প্রতিজ্ঞা করে আমার বক্তব্য শেষ করছি খোলা ফেস বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি হোক ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই আমাদের নেতা দেশ নয় জিন্দাবাদ চিন্দাবাদ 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 আলাইকুম